দর্শক আসসালামু আলাইকুম। এক বক্তব্যে গদি শেষ, আর এক বক্তব্যে বাড়ি শেষ, এবং এরপর যদি বক্তব্য দেয় তাহলে গোপালগঞ্জ শেষ, তেমনটাই কিন্তু মানুষ বলতেছে। এখানে অনেক মানুষের সঙ্গে কথা বলেছি, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা ভাই ইতিহাস হয়ে থাকবে আমার কাছে মনে হচ্ছে, যে এখানকার যে দৃশ্যটা বঙ্গবন্ধুর সেই 32 নম্বর বাড়ি, এখান থেকে নাকি শেখ হাসিনার জন্ম হয়েছিল এই বাড়িতে। আজকে বাড়ির একটা অবস্থা দেখতেছেন, মানুষ এখন কবিতা পাঠ করতেছে, এক বক্তব্যে গদি শেষ আর এক বক্তব্যে বাড়ি শেষ, এবং এরপর যদি তিনি কোনো বক্তব্য দেন তাহলে গোপালগঞ্জ শেষ, তেমনটাই কিন্তু মানুষ এখানে আমরা দেখেছি অনেক স্লোগান দিচ্ছে। তো দর্শক, এরপর যারা রাজনীতিতে আসবে এবং যারা দেশ শাসন করবে, এই সকলের কথা মনে করে আপনাকে দেশ চালাতে হবে। 15-16 বছর এত বড় একটা দল আওয়ামী লীগ, কিন্তু দেখেন সাধারণ পাবলিক ছাত্র জনতা খেপে গিয়ে কি একটা অবস্থা করে দিয়েছে, শেখ হাসিনার বংশের চিহ্ন পর্যন্ত রাখতেছে না, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। তো আমার কথা হচ্ছে যে ভাই, আপনি যাই করেন না কেন আপনাকে সব কিছু মেনটেন করে চলতে হবে। 10 মায়ের 10 সন্তান, বিভিন্ন ধরনের কথা বলবেই। তো মানুষের একটাই চাওয়া যে এতগুলো মানুষ শেষ করে দিল, এতগুলো মানুষ মারলো, পুলিশকে কাজে লাগিয়ে বাংলাদেশের সব জায়গায় পুলিশকে বসিয়ে মানুষের উপরে দমন নিপীড়ন চালিয়েছে, এখন পর্যন্ত কি তার কোনো অনুশোচনা হয় না? তিনি কেন মানুষের কাছে এখন পর্যন্ত ক্ষমা চাচ্ছে না? আরও তিনি উল্টো ভারতে বসে উস্কানি দিচ্ছে। এগুলো সাধারণ মানুষের কথা। তো আমার কাছে যেটা মনে হচ্ছে, হয়তোবা তিনি সবার কাছে যদি, দেশবাসীর কাছে যদি ক্ষমা চাইতেন, হয়তোবা মানুষ তার উপরে এতটা ক্ষিপ্ত হতো না। যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন যে ধানমন্ডির বাড়ি একদম ইট খুলে নিয়ে যাচ্ছে, ইট এখানে যে যা পারছে সবই নিয়ে যাচ্ছে। ভাই, সব কিছুর একটা শেষ আছে। তো এই যে একটা দৃশ্য, আওয়ামী লীগের অনেক নেতা আছে আমরা জানি যে তারা তো এখানে এই বাড়িতে আসলো না ভাই, এসে বললো না ভাই তোমরা ইট ভেঙো না, তোমরা এখানে ভাঙতেছো কেন? হ্যাঁ, এমন একটা নেতাকেও দেখলাম না ভাই। 15-16 বছর ধরে তো চামচামি করে অনেক নেতা খেয়েছে, অনেক বাড়ি ঘর করেছে, কিন্তু এখন তো কোনো যোগ্য নেতাকে দেখছি না। কেন আপনারা একটা দলকে এতভাবে শেষ করে দিয়েছেন এবং এখন পর্যন্ত মানুষের কাছে আপনারা ক্ষমা পর্যন্ত চাচ্ছেন না, আবার উস্কানি দিচ্ছেন সাধারণ মানুষের। আপনারা দেখতে পাচ্ছেন যে কত বড় একটা প্রতিক্রিয়া। হ্যাঁ, এই বাড়িটা ভেঙে ফেলেছে, আপনাদের কি কষ্ট লাগে না? একটা দলের একজন খারাপ না, একটা দলের হাজার হাজার মানুষ খারাপ হলে যদি এই ধরনের কাজ করে, তো দলের মেইন যিনি তাকেও তো বুঝতে হবে যে দলের মানুষগুলো কি করতেছে। শেখ হাসিনা একাই কি দলটা টিকে রেখেছে? তার সঙ্গে তার অনেক নেতাকর্মী ছিল এবং হাজার হাজার মানুষ আজকে এখানে দেখতে আসতেছে যে বঙ্গবন্ধুর বাড়িতে যায়নি, তারা দেখবে, ভালোভাবে দেখবে, কিন্তু ভাই এমনভাবে যে দেখতে হবে মানুষকে তা জানা ছিল না। সব হচ্ছে আপনারা ভালো মন্দ বোঝেন। এবং আমি একটা কথাই বলতে চাই যে এরপরে যারা এই দেশ চালাবে, রাষ্ট্র শাসন করবে, তাদেরকে একটু এগুলো ভেবে চিন্তেই কাজ করতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।